ও হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই আছেন ভালো। তাই এই জায়গার মধ্যে আপনারা এই যে সিলেট বোর্ড আর হইছে দিনাজপুর বোর্ড, এটার মাধ্যমে আমাদের 2024 সালের ইয়া শেষ হয়ে যাব। তাহলে প্রথমটাতে আসি, ক নাম্বার। ক নাম্বারটা ধরতে গেলে পারার কথা, এই আপনারা পারেননি ক নাম্বারটা? হ্যাঁ এটা আল্লাহ, এটা ধরতে গেলে গতকালও করানো হয়েছে। আবার এটাও দেখেন, এটা 100% গতকাল যশোর বোর্ড এই কি 2024-এ এন ছিল 16, এনও ছিল 16, গতকাল করাইছি। আচ্ছা যাই হোক, আমরা এই জায়গার মধ্যে করতেছি কত, ক নাম্বারটা। আমাদের যেহেতু এটার থেকে পি এর মানটা আর কি পি এর মানটা বের করতে বলছে, আমরা লিখি দেওয়া আছে কি পি স্কোয়ার মাইনাস 9 সমান 4√5। দেখেন এরকম যদি থাকে সংখ্যাগুলোকে এক পাশে নিয়ে যাবেন। সংখ্যাগুলোকে কি এক নাম্বার কাজ হইতেছে সংখ্যাগুলোকে এক পাশে নিয়ে যাবেন। তাই এই জায়গার মধ্যে 9 আছে এই পাশে, তো ওইটাকে কোন পাশে নিয়ে যাব? ওই পাশে। তাহলে লিখবো বা পি স্কোয়ার 9টাকেই আগে দিলাম, 9 এই পাশে ছিল মাইনাস আকারে, অপর পাশে গিয়ে কি হয়ে গেছে প্লাস, প্লাস আবার কত আছে 4√5। এখন সবসময় এটাকে ভাঙ্গানোর চিন্তা করবেন। এখন কত হচ্ছে স্যার ভাঙ্গামো কিভাবে? তো এই জায়গার মধ্যে কত আছে 5, আবার এনে আছে 4। খেয়াল করেন যদি এনে 2 থাকতো তাহলে আরেকটা কথা, এনে আছে 5 আরেকটাতে আছে 4। আমরা জানি সূত্রের কত হয়, ও যে a square plus 2ab plus কি বি স্কোয়ার। এখন এই জায়গায় তো আমাদের 2 নাই, তো 2 নাই কত আছে 4 আছে। আমি একটু ভাঙ্গাই দিই, না হলে বুঝতে পারবেন না আমি যদি বলিও। পি স্কোয়ার সমান আমরা যদি এই জায়গার মধ্যে 4 রাখি প্লাস এই জায়গায় 4 এর 4 প্লাস √5 যা আছে তা লিখলাম, প্লাস 5 দিলাম। এখন কত হয়েছে স্যার এটা কিভাবে করলেন? তো এই জায়গায় 4 আর এই জায়গায় 5 মোট হইতেছে কত 9। এখন কত হয়েছে স্যার আমি 4 আর 5 নিব না, আমার ইচ্ছা আমি 3 আর এই আর নিব 6 নিব। 3 এবং কত 3 আর 6 মিলে কত হয় 9 হয় না? 3 এবং 6 মিলে 9 হয়। তাই 6কে কি আর কি √5 বানানো যায়? তারপর হইতেছে 4 3কে কি √5 বানানো যায়? সম্ভব না, আদৌ সম্ভব না। তাই আমাদের এই জায়গার উপর ভিত্তি করে আমাদের এই দুইটার মানটা কি করতে হবে, নিতে হবে। এখন কত হয়েছে, এটার উপর তো রুট আছে, এটার উপর কি রুট আছে? এখন আমাদের রুটও বসাতে হবে। দেখেন বা পি স্কোয়ার সমান আমরা জানি 4, 4 কতের উপর স্কোয়ার করলে 4 হয় 2 এর উপর, মানে 2 এর উপর স্কোয়ার করলাম প্লাস সূত্রের 2 ইন্টু এ কোনটা, এই যে এটা, এই বসালাম এ ইন্টু ধরেন বি জানি না, প্লাস এই যে 5 আছে √5 তার উপরে কি দিলাম স্কোয়ার। এখন কত হয়েছে এই জায়গায় আছে 5, এনে দিলাম √5, আপনারা তো পিছনে বুঝবেন না। স্কোয়ার রুটে কি হয় কাটা যায়, স্কোয়ার রুটে কি হয় কাটা যায়, স্কোয়ার রুটে তাই থাকতেছে কি 5, এই যে 5।
আর এই বিটাকেই এই জায়গার মধ্যে বসে দিব রুট ফাইভ। তাই দেখেন A square plus two A B plus B square, তাহলে এটা আমাদের কোন সূত্রে যাইতেছে? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এই কোনটা টু প্লাস আর রুট ফাইভ, এটাই হইতেছে আমাদের কি হোল স্কোয়ার। এখন স্কোয়ার রুটে কি কাটা, তা অতএব আমাদের সরি অতএব না, বা পি স্কোয়ার সমান আমাদের হয় কত? Two plus root five. এই জায়গায় একটা কথা বুঝে নেন, ওই জায়গায় দেখেন ফাইভ আগে আছে টু পরে আছে, যদি যোগ চিহ্ন থাকে ওদের আগে পিছনে করা যায়। যেরকম এই ফাইভকে যদি সামনে আনি, তাই তো সামনে এটা সামনে কোনো চিহ্ন আছে? দুইয়ের সামনে কোনো চিহ্ন না থাকলে কি কি চিহ্ন থাকে? মানে কোনোটা সামনে যদি কোনো চিহ্ন না থাকে কি চিহ্ন থাকে? প্লাস। কি থাকে? প্লাস। তার মানে ওর সামনেও প্লাস ছিল, তো এইটাকে আমরা একটু পরে নিয়ে যাইতেছি, ও স্কোয়ার রুটে তো কাটা। অতএব পি সমান আমাদের কি হইতেছে, সামনে দিলাম রুট ফাইভ আর হইছে পরে হইছে দিলাম কি টু, ও যে ওইটার মতো উত্তর হয়ে গেছে। ক নম্বরে কারো কি প্রশ্ন আছে যে বুঝি নাই? আছে? নেই। আচ্ছা, তাই এখন আসি আমরা খ নম্বরে। খ নম্বরে এই অঙ্কটা করার জন্য আমাদের কিসের মান দরকার, প্লাসের মান না মাইনাসের মান? এই জায়গার মধ্যে এই যে মাইনাস চিহ্ন আছে সেই কারণে কিসের মান দরকার? মাইনাসের মান। যদি এই জায়গায় প্লাস থাকতো তাহলে কিসের মান দরকার ছিল? প্লাসের মান। আবারও কইতেছি এখানে মাইনাস আছে দেখে মাইনাসের মান, আর প্লাস থাকলে প্লাসের মান। এখন খেয়াল করেন এই জায়গায় আমরা পি এর মান পাইছি, ওয়ান বাই পি এর মান কি পাইছি? আবারও বলতেছি পি এর মান পাওয়া গেছে, ওয়ান বাই পি এর মান কি পাওয়া গেছে? তাহলে এখন আমাদের ওয়ান বাই পি এর মান কি করতে হবে? বের করতে হবে। তাহলে আচ্ছা পি এর মান আমরা কোথা থেকে পাইছি? তাহলে লেখেন ক হতে পাই, খ নম্বরে লেখেন ক হতে পাই, ক হতে পাই, ক হতে কি পাইছি? পি সমান রুট ফাইভ প্লাস কত? টু, এটা পাইছি। কিন্তু একটা কথা আমি বলে দিই, খেয়াল করে শুনেন, এটা অনেকরে বলছি মনে আছে হয়তো পারে। যে সময় নৈবিত্তিক পরীক্ষা দিবেন ওয়ান বাই পি এর মান যদি বের করতে বলে ডাইরেক্টলি এনে প্লাস থাকলে রুট ফাইভ মাইনাস টু এটা দিয়ে দিবেন, মানে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে কি হবে? প্লাস। আবারও বলতেছি পি এর মান আছে এইটা, তো ওয়ান বাই পি এর মান মাইনাস এর হইব। এটা নৈবিত্তিকের সময় করবেন, এইভাবে করেন না, এইভাবে সময় একটু অঙ্কটা দেখাই দিতে হইব কিভাবে হইছে। আবারও বলতেছি যদি এনে প্লাস থাকে মাইনাস দিবেন, মাইনাস থাকলে প্লাস দিবেন, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে, এটি কিন্তু নৈবিত্তিকে আসে যে এটার মান এটা হইলে এটার মান কত, চোখ বন্ধ করে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। কিন্তু এই সময় এইভাবে লিখতে পারবেন না। এই সময় কিভাবে লিখতে হবে, যে এই জায়গায় পি, তাই নিচে দিবেন পি এর মান, পি এর মান কত? রুট ফাইভ প্লাস কত? টু, আর উপরে দিবেন কত? এই যে ওয়ান আছে দেখে ওয়ান। আর আমরা ওয়ান বাই পি নিচে কেন? এই জায়গায় ওয়ান বাই পি এর মানটা দরকার।
আবার গতকাল আমি বলে দিছিলাম যদি প্লাস থাকে তাহলে কিসের মান নিতে হবে? মাইনাসেরটা। তাহলে উপরেও নিব √5 মাইনাস 2, আর নিচে যা আছে আগে তা লিখে নেই, √5 প্লাস 2। এই কেউ যে কোনো প্রশ্ন করেন না স্যার ওয়ান লিখলেন না কা? ওয়ানের কোনো কি মূল্য আছে? নাই। ধন্যবাদ। প্রশ্ন করবেন, মাঝে মধ্যে প্রশ্ন করবেন। √5 মাইনাস 2, আমার প্রশ্ন আমি করি, আমি উত্তর দিই। লব ও হরকে কত দ্বারা? √5 মাইনাস 2 দ্বারা গুণ, ঠিক আছে? লব হরকে √5 মাইনাস 2 দ্বারা কি করছে? গুণ। এখন এটা পৃথিবীর কোনতম সূত্রতে যায়? সহজতম সূত্রতে। ওইটা সূত্রের নাম জানি কি? A square minus B square, A square minus B square. A কোনটা? √5, তার উপরে কি হয়? এ স্কোয়ার মাইনাস 2 এর উপরও কি হয়? Square. A square minus B স্কোয়ারের মানে পৃথিবীর সব থেকে সহজ সূত্র, একবার প্লাস একবার মাইনাস, আর উপরে হইতাছে কি √5 যেটা আছে সেটা মাইনাস 2। আচ্ছা, স্কোয়ার রুটে কি জানি হয়? কাটা, তাহলে থাকে কত? 5 মাইনাস 4, আর উপরে থাকতেছে কি √5 মাইনাস 2। তাই 5-এর থেকে যদি 4 বাদ দেই তাহলে আমাদের কত হয়? √5 মাইনাস 2। কারো কি 1 বাই পি এর মান বুঝতে অসুবিধা আছে? নাই। তাহলে এখন আমাদের কিসের মান দরকার? মাইনাসের মান দরকার। আমরা লিখব অতএব P minus 1 by P সমান, তো পি এর মান আমাদের কত আছে? ও যে প্লাসের √5 প্লাস 2, আর এই জায়গায় মাইনাস আছে দেখে মাইনাস, যদি এখানে প্লাস থাকতো, মাইনাস থাকলে জানি কি হয়? চিহ্ন পরিবর্তন হয়। আবারও প্লাস থাকলে কি চিহ্ন পরিবর্তন হয়? মাইনাস থাকলে চিহ্ন পরিবর্তন হয়। ওর সামনে কি চিহ্ন ছিল? প্লাস, হয়ে গেছে কি মাইনাস √5। আচ্ছা, ওর সামনে কি চিহ্ন ছিল? হয়ে যাবে কি প্লাস 2। তাহলে দেখা যায় এইটা আর এইটা কাটা, তাহলে এক কথায় আমাদের হইতাছে এটার মান কত? 4। মাইনাসের মান কত বের হইছে? মাইনাসের মান 4 বের হইছে, মাইনাসের মান 4 বের হইছে। মুছে দিলাম উপরে। এখন আমরা লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি নাকি মান বের করতে গেছে? হ্যাঁ, প্রদত্ত রাশি লেখেন, প্রদত্ত রাশি। তো প্রদত্ত রাশি আমাদের কি আছে? P to the power 4 minus 1 by P to the power 4। আচ্ছা, এইটা দেখে কারো কি কিছু মনে পড়ছে? আমি যে একটা কথা বলছিলাম, 2 আর কিউব বাদে, 2 আর কিউব বাদে যত থাকে ওইটাকে কি জানি করতে হয়?
মনে নেই, ভাঙ্গাইতে হয়। 2 আর কিউব বাদে, মানে স্কোয়ার এবং কিউব বাদে যা থাকে ওইটাকে কি করতে হবে? ভাঙ্গাইতে হবে। কি করতে হবে? ভাঙ্গাইতে হবে। তার মানে 4কে কি করতে হবে? ভাঙ্গাইতে হবে। তাই ভাঙ্গানো যায় কিভাবে সেটা এখন। তাই ওইটা হইতাছে সমান পি স্কোয়ার, তার উপরে কি হবে? স্কোয়ার, মাইনাস আবার 1 বাই পি স্কোয়ার, তার উপরে কি হবে? স্কোয়ার। মনে পড়ছে কিছু? আর কি ভাঙ্গাই নিতে হবে। ওকে, তাই এখন এটাকে আমরা যদি সূত্রে নিই, তাই সূত্রটা আমাদের হয় কি P square minus 1 by P square. প্রথমবার স্কোয়ার থাকবে, পরের বার স্কোয়ার থাকবে না। P square minus 1 by P square plus 2 into P square into 1 by P square. এখন পি স্কোয়ার পি স্কোয়ার কাটা। খেয়াল করেন, মনে করেন আপনাদের বোঝার স্বার্থে এই যে এতটুকু নাই, এতটুকু নাই বোঝানোর জন্য, ঠিক আছে? আপনারা লেখছেন লেখেন, অসুবিধা নেই। মনে করেন এতটুকু নাই, তাই এইটা আবার কি সূত্র যায় না এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাই এইটার সূত্রটা কি, আবারও এই যে একবার স্কোয়ার থাকবে আরেকবার কিন্তু কি স্কোয়ার থাকবে না, হবে স্কোয়ার থাকবে না, minus 1 by P square, sorry 1 by P, তার উপরে কি হোল স্কোয়ার, এনে মাইনাস হলে বাহিরে হবে plus 2 into P into 1 by P. এখন আসি এইটার উপরে যে এই যে স্কোয়ারটা ছিল এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়া তার উপরে কি করব, স্কোয়ার দিব। আবার এনে যে plus 2 into P square into 1 by P square ছিল, আর এটা এটা যে কাটা ছিল এনে কি ছিল প্লাস আকারে, প্লাস 2। কে এই জায়গার মধ্যে বুঝেননি? বুঝতে পারছেন? আচ্ছা ধন্যবাদ, বুঝতে পারলে ধন্যবাদ। এখন আসি মান বসে, এটার মান কত পাইছি? এই এটার মান কত? এটার মান 4। আমরা এখন বসাই দিই মান সমান, এটার মান হইতেছে 4, 4 এর উপর কি স্কোয়ার, পি পি কাটা, তাই প্লাস কত হয় 2, তার উপরে আবার আরেকটা স্কোয়ার দেওয়া আছে, আবার প্লাস কত আছে 2। তাই 4কে যদি স্কোয়ার করি কত হয় 16 যোগ 2, তার উপরে আবার স্কোয়ার প্লাস কত 2। তাই 16 আর 2 যোগ করলে কত হয় 18, 18-র উপরে কি হয় স্কোয়ার প্লাস কত 2। তা 18কে যদি স্কোয়ার করি কত হয় না 196 না 216। দেখেন তো 216 হয় নাকি? 18কে স্কোয়ার করলে 216, ও 324, তাই আমার একটু বলেছে 324 প্লাস 2, তাই কত হইতেছে 326। এই হয়ে গেছে আমাদের উত্তর। কারো প্রশ্ন কোনো কিছু নাই? ওকে, আসি নাম্বার গতে। এই দেখেন এই জায়গায় আবার কি আছে 5 দেওয়া আছে। তাই আমি বলছিলাম স্কোয়ার আর কিউব বাদে যা থাকে ওইটাকে কি করতে হবে ভাঙাইতে হবে, ওইটাকে কি করতে হবে, তার মানে এটাকে ভাঙাইতে হবে। কিন্তু এটার মাঝখানে কিসের মান আছে, প্লাস নাকি মাইনাস?
প্লাস। তা আমাদের আগেরটাই বের করছিলাম মাইনাসের মান, হবে বের করতে হইব কিসের মান? প্লাসের মান। তাহলে আমরা এখন প্লাসের মান, আচ্ছা প্লাসের মান বের করতে হইলে আমাদের পি এর মান দরকার, আবার 1 বাই পি এর মান দরকার। তাই এটা আমরা কোথা থেকে পাইছি? একটা পাইছি ক হতে, আর একটা পাইছি কি হতে? খ হতে। লেখি, ক হতে পাই একটা আর খ হতে পাই আরেকটা। গ নম্বরে দেখি ক হতে পাই, ক হতে কি পাইছি? পি সমান √5 প্লাস 2, আর খ হতে পাই, খ হতে কি পাই? জি 1 বাই পি সমান √5 মাইনাস 2। কারো একটুকে অসুবিধা আছে যে ওঠা এটা? আচ্ছা, এখন কিসের মান দরকার জানো? প্লাসের মান। তাহলে আমরা লিখবো P plus 1 by P সমান, এই পি এর মান কত? তার সেটা কয় কি 4 বলে। পি এর মান কত? √5 প্লাস কত? 2। আবার এনে প্লাস আছে দেখে প্লাস, প্লাস হলে কি চিহ্ন পরিবর্তন হবে? √5 মাইনাস 2, তাহলে 2 2 কাটা, তাহলে আমাদের থাকতেছে কি সমান 2 √5। এটার মান এটা বের হইতেছে। কারো বোঝার অসুবিধা? বুঝতে পারছেন? এখন আসি, এই বুঝে নেন, যদি এনে ইয়া থাকে, এই কথাটা আগে ভাঙ্গায় বুঝাই দিই, না হলে অসুবিধা হয়ে যাব। P cube plus 1 by P cube, P square plus 1 by P square. আচ্ছা, আবার P cube plus 1 by P cube, P square minus 1 by P square. আচ্ছা, এই দুইটা একটু বুঝে নেন। যদি আমাদের প্লাস থাকে ফাইভেরটাই, যদি আমাদের প্লাস থাকে তাহলে P to the power, sorry, P to the power 5 আর হয়েছে 1 by P to the power 5, আর হয়েছে যদি মাইনাস থাকে P to the power 5 minus 1 by P to the power 5। বুঝে নেন, যদি প্লাস থাকে দোনোটাই প্লাসের মান বের করতে হইব, আর যদি মাইনাস থাকে কিউবেরটা হবে প্লাস, এটা হইব কি? আবারও বলতেছি, প্লাস থাকলে দোনোটাই কি হবে? প্লাসের মান। আর যদি মাইনাস থাকে এটা হইব প্লাসের, কিন্তু এটা বের করতে হইব কিসের? বুঝে গেছে? আবারও বলতেছি, প্লাস থাকলে দোনোটাই কিসের মান? প্লাসের। আর যদি মাইনাস থাকে এটা প্লাস, কিন্তু এটা হবে মাইনাস, কারণ প্লাসে মাইনাসে কি হয়ে যাব? আর প্লাসে প্লাসে কি হয়? প্লাস। বুঝে গেছে? আচ্ছা, তাই আমাদের কোনটা আছে? এটা আছে না এটা আছে? উপরেরটা আছে না? তার মানে এটাও প্লাসের মান বের করতে হইব, এটারও কি বের করতে হইব? প্লাসের মান বের করতে হইব। তাহলে লিখি, আমরা জানি আমরা কি জানি যে P cube plus 1 by P cube, এই কিউবের সূত্র জানি কি মনে আছে? প্লাস থাকলে প্লাস আর মাইনাস থাকলে কি হবে? মাইনাস। এই যে এন এ প্লাস আছে দেখে এই জায়গায় প্লাস, যদি এন এ মাইনাস থাকতো এই জায়গায় মাইনাস, এই জায়গায় যদি প্লাস হয় বাহিরে হবে মাইনাস, আর যদি কিউবের হয় 3 এই জায়গাও হবে 3, আর যদি 2 হয় এই জায়গাও 2, এই জায়গাও 2। আচ্ছা যাই হোক, ওটি সূত্রের ইয়াতে বুঝাই দিছি ক্লাসে। তাই এই জায়গায় প্লাস এই জায়গায় minus into P into 1 by P, আবার কি জানি স্যারে পোনা, মাশাল্লাহ। তাই P plus 1 by P, okay. তাই আমরা এখন মান বসাই, এটার মান কত আছে? 2 √5, 2 √5, তার উপরে কি আছে? হোল কিউব মাইনাস 3, এটা এটা তো কাটা, এটার মান কত আছে? 2 √5। তাই এইটা অয় পাবে, আবার এটা অয় পাবে, দুইজনই পাবে। তাই দুইকে যদি কিউব করি কত জানি হয়? 8। আবার আমি বলছিলাম কিউব যদি থাকে ভিতরে যেটা থাকে সেটাই কি হয়? সামনে হয়, আর কেন হয় সেটাও বোঝানো হয়েছিল। তাই এই জায়গার মধ্যে কি হবে? 5 রুট কত? 5, 5 √5। আবার হয়েছে মাইনাস 3 দুগুণে কত হয়? 6 √5, 6 √5। তাই 5 আটা কত হয়? 40, সরি বাংলা লিখে দিতে দিছিলাম, 40 √5 মাইনাস 6 √5। তাই 40 থেকে 6 যদি বাদ দিই তাহলে কত হয়? 36 √5। তাই এটা আমাদের বের হইল। আচ্ছা উনি 610 বের করতে হইব। তাই এটা আমার কিসের বের হইলো? কিউবেরটা। তাই এখন আবার জানি বের করতে হবে, ও 34, ধন্যবাদ, 34। আমি আর কি একটু ইয়ে হয়ে গেছিলাম, বেশি এক্সাইটেড হয়ে গেলে যা হয় আর কি। এখন আসি আমাদের কি স্কোয়ারেরটা, এইটুকের মধ্যে হবে না, সে কারণে উপরের দিকে মুছে দিই। মনে রাখেন এটা 34 বের হয়েছে। কালকেও একটা অঙ্কতে ভুল করছি, শেষের দিকে দেখবো আপনারা ধরতে পারেন কিনা। আমি একটা অঙ্কতে ভুল করছি, আপনারা দেখেন ভুল ধরতে পারেন কিনা, ঠিক আছে, ইয়ার মধ্যে। আচ্ছা তাই আজকে এটা 12টার দিকে ইয়ে হইব না, যাই হোক এটা হবে আমাদের কিসের, এই হবে কিসের মান বের করতে হবে? স্কোয়ারেরটা। তাই কি হইব? P square plus 1 by P square, তাই সমান এটা কি, আরে এটার ইয়াটা কি, সূত্র কি? আমি কিছুক্ষণ আগে বলছিলাম কিউব থাকলে কিউব আর স্কোয়ার থাকলে plus, P plus 1 by P, তার উপরে কি হবে? স্কোয়ার। এন এ প্লাস হলে বাহিরে কি মাইনাস, আর আমি বলছি এন এ 2 হলে এই জায়গাও কি, তারপরে P into 1 by P, এটা এটা কাটা। তাই এটার মান জানি কত ছিল? 2 √5, তার উপরে কি হোল স্কোয়ার মাইনাস 2। তাই আচ্ছা এই স্কোয়ারটা অয়ও পাবে আবার অয়ও পাবে। এই 2 এ যদি স্কোয়ার হয় কত হয়?
2 এর স্কোয়ার কত? কত বলেন? হয়েছিল তো 4 4 4, তাই সমান কত হয়? 4। আর স্কোয়ার রুটে জানি কি হয়? কাটা, তাহলে ইন্টু কত? 5 মাইনাস কত? 2। তাই 4 5 কত হয়? 20 মাইনাস 2, তাহলে কত হয়? 18। কারো এতটুকু অসুবিধা? এখন আসি left hand side. Left hand side, আচ্ছা লেফট হ্যান্ড সাইডে আমাদের কি ওই যে ওইটা থাকলে আমি বলছিলাম কি কি নিতে হবে? P cube plus 1 by P cube, আবার কি নিতে হবে? P square plus 1 by P square সমান, হ্যাঁ সমান, আচ্ছা সমান আমাদের কত আছে এই জায়গায়? এই কিউবের মান কত বেরোইছিল? 34, 34 রুট 6 নাকি রুট 5 ইন্টু 18 না 18। আচ্ছা এইটা দেখেন, এইটার মান যা আছে তা বসেছে, এইটার মান যা আছে তা বসেছে, এই লেফট হ্যান্ড সাইড দরকার নেই। তাই এই জায়গার মধ্যে বা, কারণ আমরা তো অপর পাশের মান নির্ণয় করতেছি না, হবে ডাইরেক্টলি বাইর করে ফেলতেছি। এখন যদি 5 থাকে, খেয়াল করেন এইটার সাথে এইটারও গুণ হবে, এইটারও গুণ হবে, ঠিক আছে? তো কোনো সংখ্যা যদি একা থাকে, হয় কি নিচে থাকে না উপরে থাকে? উপরে, অয় উপরে আছে, অয় উপরে আছে, তাহলে কি হয়? P to the power 5, পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যায়। আবার এইটা উপরে আছে, 1 উপরে আছে, তাহলে প্লাস উপরে হয় পি কিউব আর নিচে আছে পি স্কোয়ার। এই জায়গায় কে বুঝেন নাই? এতটুকু বুঝতে পারছেন? আবার বলতেছি এই সংখ্যাটা উপরে আছে আর এটাও উপরে আছে, তাই এই পাওয়ারে পাওয়ারে কি হয়? যোগ হয়। তো এন আছে 3, এন আছে 2, কত হয়েছে? 5। এইটা আছে উপরে, এই 1 আছে উপরে, কিন্তু পি আছে কোথায়? নিচে। তাই এইটা 1 এর সাথে গুণ হয়ে কি হয়ে গেছে? পি কিউব, আর নিচে পি স্কোয়ার আছে দেখে পি স্কোয়ার। এখন এইটার সাথে আবার এইটার গুণ, মানে এইটার কাজ শেষ, এটার কাজ শেষ। তাই এইটার সাথে এখন এইটারও গুণ, এটারও গুণ। তাই এইটা তো উপরে, এইটা ওর সাথে গুণ হয়ে 1 এর সাথে গুণ হয়ে উপরে চলে যেতেছে, ওর সামনে প্লাস, ওর সামনে প্লাস, প্লাস উপরে হয় পি স্কোয়ার আর নিচে হইতেছে কি পি কিউব। আবার এইটা এটা প্লাসে প্লাসে প্লাস, উপরে হইতাছে 1 অক্ষে 1 আর নিচে এনে 2টা, এনে 3টা, মোট হয় কয়টা? 5টা। আর সমান এই দুইটার গুণ করলে কত হয়? এই দুইটাকে গুণ করলে কত হয়?
612, হ্যাঁ 612 √5, কিন্তু কেন আছে কত? 610, এনে আছে 12, হয়েছে নিকাম। আচ্ছা দেখি তাহলে, বা আমরা ফাইভের বংশ এক করব, ফাইভের বংশটা কি করব? এক করে ফেলবো, P to the power 5 plus 1 by P to the power 5। আর এই জায়গায় উপরে আছে তিনটা, নিচে আছে দুইটা, তাহলে কয়টা পি থাকে উপরে বলেন তো? একটা পি। আবার থাকতেছে প্লাস, উপরে আছে দুইটা, নিচে আছে একটা, তাই নিচে একটা পি কিন্তু উপরে কিছু থাকে না। এটাকে একটু ব্রেকেট আটকে দিই, ইকুয়াল টু 612 √5। এখন এইটার মান আপনারা দেখেন তো, এইটার মান একটা দেওয়া আছে, বলেন তো এটার মান কি বলেন? এটার মান দেওয়া আছে 2 √5। তাই এইটা এই পাশে কি আছে? প্লাস আকারে, অপর পাশে গেলে কি হয়ে যাবে? মাইনাস। তাহলে লিখি বা P to the power 5 plus 1 by P to the power 5 সমান কত? 612 √5 minus 2 √5। তাই এটা থেকে এটা যদি বিয়োগ করি, 612 থেকে 2 যদি বিয়োগ করি, তাহলে আমাদের অতএব P to the power 5 plus 1 by P to the power 5, এটার মান কত হইতেছে? 610 √5। কারো এইটার মধ্যে কোনো প্রশ্ন আছে? আমাদের অঙ্ক এখানেই সমাপ্ত। আসি তার পরেরটা, মানে 2 নম্বরে।